জায়েদ বলে, আমি তো দেশে যাওয়ার জন্য আপনার বাড়ির গোলাম হই নাই। নবী বলেন, তাহলে কি জন্য হইছ? আপনি আমার সাথে ওয়াদা দেন কি? আপনি আমারে আপনার ছেলে বানাবেন। আরে পৃথিবীতে একজন মাত্র যুবক আমার নবীর আব্বা বলে ডাক দিতে পারছে, এই গোলামটা। আমি দেখবো এখন যুবক তোর চোখে পানি আছে কিনা। কে বলছে তোর গুনাহ মাফ হইবে না? দাদা ভাই, জীবনে সারা রাত নিজের জীবনকে নষ্ট করে দিছ, আমার আল্লাহ গুনার দিক তাকাবে না, তোর চোখের পানির দিক তাকায় মাফ করে দিবে। দেখ জায়েদ কেমনে দামি হয়। আমার নবী বলে, আরে বেটা, তুই এতদিন গোলাম আসিলে, আমি তোর আজাদ করে দিলাম, টাকাও দিলাম, আজাদও করে দিলাম। কয় না, আমি যতদিন বাঁচবো আপনার সাথে থাকবো, আপনি আমার আপনার পোলা বানাইবেন। এই কথা বলতে দেরি আছে, আমার নবী বললেন, তাহলে তোরে আমি পালক পুত্র বানাবো, শর্ত একটা, আমার খাদিজা যদি তোরে চয়েস করে। ও বাজান, মা খাদিজার বাড়ি হলো মক্কা শহরের মাকামে হুজুন কবরস্থানের কেবলই ডাইন পাশে। আমি গুনাহগার মা খাদিজার বাড়িতে জীবনে যতবার গেছি ততবারই কাঁদছি। জায়েদ মা খাদিজার বাড়ির দুই তলার দরজার সামনে নবী আমার খাদিজাকে বলে, তুমি না একটা পালক পুত্র চাইছিলা, আসো খাদিজা তোমারে দেখায়া দেই। তখন তো আর ছেলে মেয়ের কোনো শরিয়াত নাই, নবী তো নবী হয় নাই, আবার শরিয়াত আসে কোথার থেকে বাবা? পর্দার তো কোনো আয়াতি নাজেল হয় নাই। তবে মা খাদিজা কোনোদিনও পর্দার আয়াত নাজেল না হলো মা খাদিজা কোনোদিন পরপুরুষের সামনে যায় নাই। তখন পালক পুত্র নিয়ে যায় ছিল গো বাবা। ইন the মিন টাইমে জায়েদ বলে, আমি কি করলে খাদিজার মনটা কেড়ে নিতে পারবো? আমার নবী বললেন, জায়েদ রে, তুই এই দরজায় দাঁড়ায় মা বলে ডাক দিবি, খাদিজা যদি তোরে গ্রহণ করে আমি তোরে বাপ বলার অনুমতি দিয়ে দিব। যোগ বাইরে, পৃথিবীতে ছোট্ট অক্ষরে একটা মধুমাখা নাম আছে, ওই নামটা ছোট্ট অক্ষরে এক আকারে, মার সাথে একটা আকার আছে, ওই শব্দটার নাম কি? সবাই বলো। জায়েদকে বিশ্বনবী শিখায় দিলেন, আমার খাদিজারে পাগল বানাইতে হইলে দরজার কাছে দাঁড়ায় মা বলে ডাক দিবি। জায়েদের মতো মনে করেন মা খাদিজাই মঞ্চে আছে, হুজুর এই চেয়ারে বসা। আপনারে যদি বিশ্বনবী বলে তুমি একটা মা কই আমার বিবিরে ডাক দাও, কারণ আমার নবীর বিবি আপনারও মা, আমারও মা, হুজুরেরও মা। যদি মা খাদিজা এই চেয়ারে থাকতো তোমরা কিভাবে মিষ্টি সুরে চোখের পানি দিয়ে ডাক দিতা? জোরে একটা ডাক দাও তো দেহি, দাও জোরে ডাক দাও। বাজান রে, মা খাদিজা ঘরের মধ্যে ইন the মিন টাইমে জায়েদ দরজার সামনে দাঁড়ায় ডাক দিছে, মা।
ডাক দিতে দেরি আছে গো বাজান, ঘরের দিকে পাগলের মতো দৌড়ে আসছে মা খাদিজা। আমার আল্লাহর কারিশমা বোঝার সিস্টেম নাই। যখন জায়েদ মা বলে ডাক দিছে, নবীর যেই ছেলে দুইটা মারা গেছে, ওই ছেলে দুইটার কণ্ঠ জায়েদের কণ্ঠে আল্লাহ ঢুকায় দিছে। মা খাদিজা দৌড়ায় আসছে, তোমার নাম কি বাবা? আমার নাম জায়েদ গো মা। মা খাদিজা বলে, তোমার নাম জায়েদ, তুমি আমার কলিজার টুকরা আবুল কাসেম, তোমার নাম কাসেম। ঘরের মধ্যে নিয়ে গেলেন গো বাবা, সুন্দর করে গোসল দিয়ে কপালে একটা সুমা দিয়া বলে, জায়েদ রে, আমি আজ থেকে তোর মা গো বাবা, আমি তোরে মায়ের আদর দিব। আমার স্বামী মুহাম্মদ আল আমিন তোমারে বাবার আদর দিবে, আমার ফাতেমা ছোট্ট বোন তোমারে ভাই কইয়া ডাকবে, আমার জয়নাব উম্মে কুলসুম সালমা তোমারে যা সুন্দর করে ডাক দিবে। জায়েদ বললেন, মা গো, এত সুখ কি আমার কপালে সইবে গো মা? বাজান, এখন তুমিও চোখের পানি ফেলাইয়া কাঁদবা। এই দুনিয়ায় যার মা নাই গো মা, সে বুঝে মায়ের কি দরদ। এই দুনিয়ায় যার বাবা নাই সে বুঝে তার বাবার দরদ। এই জমিনে যার সন্তান নাই সে বুঝে সন্তানের দরদ। ও বাবা, মাত্র 1.5 মাস আগে আমার গোপালগঞ্জে একটা লাশ আসছে ইটালির থেকে। যুবক, বিশ্বাস কর রে ভাই, আল্লাহর এই বান্দার মাত্র দুইটা ছেলে বাবা। বড় ছেলেটার বয়স 12 বছর, ছোট্ট ছেলেটার বয়স মাত্র 8 বছর। ছেলেটা কিছুই বোঝে না, সবে মাত্র স্কুলে গেছে বাবা। হঠাৎ করে বাবার লাশ যখন বাংলাদেশে আসছে, কাফন পড়াইয়া মসজিদের সামনে ফেলাইয়া রাখছে। 8 বছরের বাচ্চাটা বলে, আব্বু, তুমি না আমার টেলিফোনে কইছিলে আমার জন্য বল লয়ে আসবা, তুমি না কইছিলে ইটালির থেকে আমার জন্য খেলনা লয়ে আসবা, তুমি কেন খেলনা খাটের উপরে শুয়ে আছো, তুমি কেন স্টিলের খাট বাসি ঘুমায় আছো? ওই ছেলেটার কান্না দেখিয়ে বাবা এমন কোন মানুষ নাই তারা কান্দে।
যুবক ভাইরা, আমি ইলিয়াছুর রহমান জিহাদি এই আসরের নামাজের পরে আজকে 28শে অক্টোবর আমি দেখতেছি তোমাদের চোখে পানি গো বাবা। তোমরা জানো বাজার রে, কয়েকদিন আগে একটা ছেলে মার কোলে বয়া 3 বছরের বাচ্চা না 2-2.5 বছরের বাচ্চা, মা আর বাবা ডাক্তারের কাছে নিয়ে যাইতেছে, অটো রিক্সা আঘাত করিয়া মা বাবা জায়গায় মারা গেছে বাবা। 2.5 বছরের বাচ্চা মায়ের স্তনের দুধ খাইতেছে, মা মারা গেছে এটা সন্তানটা জানে না। ও যখন বড় হবে জিজ্ঞেস করবে, বাবা রে মালিক আমি কি অপরাধ করছি, 2.5 বছর বয়সে মা বাবারে নিয়ে আমার কেন বাঁচায় রাখলা? এই যে আরিফুল আমারে দাওয়াত দিয়ে নিয়ে আসছে, ওর বুকটা ফারিয়ে দেখো গো বাবা। ও মনে মনে ভাবতাছে, ডাইনে তাকাই বাপসা ছাড়া বসা, আমার বাবা যদি এইখানে বেঁচে থাকতো, আমার বাবা যদি বেঁচে থাকতো এই পাশের চেয়ার আমি বসে বলতাম, আব্বা দেখো তোমার সন্তানের ইনভাইটে, তোমার সন্তানের দাওয়াতে হাজার হাজার মানুষ আসছে। বাজান রে, পৃথিবীর ওই সন্তান হলো দামি, যেই সন্তান তার বাবা মায়ের জন্য খরচ করে। এ যুবক, আমার ওয়াজ তোমরা ইউটিউবে শোনো নাই এমন কোন টাঙ্গাইলে যুবক পাওয়া যাবে না। যদি না শুনতাই এত মানুষ এই সময় আসতা না। আইসে আজকে 28শে অক্টোবর আসরের পরে তুমি আল্লাহরে দেখাইয়ে দাও। আমি 12 বছর বয়সে যখন মা হারাই গো ভাই, আমার মা একটা কথা বলছি, ইলিয়াস রে, আল্লাহ তোমার একদিন লাখ লাখ টাকার কোটি কোটি টাকার মালিক বানাবে, কিন্তু একটা কথা বলবানি গো বাবা, যদি আমি মা মারা যাই আমার কবরের পাশে বয়ে বয়ে একটু দোয়া করবো। বাজানরে, যখনই গ্রামের বাড়ি মাহফিলে যাই, মার কবরের কাছে দাঁড়াইলি চোখ ভরে পানি আসে। ও টাঙ্গাইলের ভাইরা, এই আসরের নামাজের পরে দেখো আমার মওলা তোমারে কবুল করে কিনা। আমি আমার মায়ের ঋণ শোধ করার জন্য বাবা, আমার মা বলছিল, ইলিয়াস রে, পারলে জীবনে একটা মসজিদ বানাইস বাবা। 3.5 কোটি টাকার উপরে খরচ করে ঢাকা কেরানীগঞ্জে একটা মসজিদ বানাইছি বাবা। এই স্টেজে দাঁড়াবার সঙ্গে সঙ্গে একটা ছেলে, তোমরা দেখছো কিনা জানি না, আমার হাতের মধ্যে 1000 টাকা দিয়ে বলছে, হুজুর আমি আপনার মসজিদে দিলাম। ছেলেটা কই জানো? ওই যে তুমি, ও আমার খুব ভক্ত, ও 1000 টাকা দিয়ে বলে, হুজুর এত মানুষের ভিতরে মুসাফা করতে পারবো কিনা জানি না, তবে আমার বাবা মায়ের জন্য দোয়া কইরেন। যুবক বাইরে আমি তোদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, এই দুনিয়ায় যার বাবা মা নাই ওর মতো দুঃখ মেয়া কেউ নাই। শুধু এই আসরের নামাজের পরে দোয়া কবুল হওয়ার সময় দুইটা হাত আসমানের দিকে দিয়া জোরে একটা ডাক দাও, আমার আল্লাহর জোরে একটা ডাক দাও, দাও যুবক ডাক দাও, দাও আজকে 28 অক্টোবর জোরে ডাক দাও, ডাক দাও, ডাক দাও, 28 অক্টোবর আসরের পরে ডাক দাও, ডাক দে যুবক, ডাক দে, ডাক দে, ডাক দে।
আল্লাহ তুমি দেখো তোমার বান্দারে, কেমনে কান্দে তোমার বান্দা মাহফিলে, এই মাহফিলে কার জানু বাবা কবরে, মা বলিয়া ডাকবে কারে নায়র। আল্লাহ দেখো কেমনে আমি বলার আগে একজন আর একজন রে বুকে নিয়ে কান্দে। বাজান শুধু আমি তোদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, জানি না এখন কার দোয়া কবুল হয়ে যাবে বাবা। শুধু যাদের চোখের পানি তাদের কি কবুল করবে আমার মাওলা। জায়েদের নাম যদি কোরআনে আসতে পারে গো বাবা, তোমার নামটাও এখন জান্নাতে উঠিয়ে যাবে। জায়েদ যদি গোলাম হয়ে তার নামটা জান্নাতের খাতায় উঠে গো বাবা, এখন তুমি এই দেখাইয়া দাও আমার মাওলারে। আল্লাহ জীবনে বহুত গুনাহ করছি, গুনার কথা মনে পড়লে বাঁশবাগানে যখন কবরে চলিয়ে যাব, ওই কবরের মাটির চাপ কেমনে সহ্য করব।